আসসালামু আলাইকুম। এই সেই খুলনা মংলার রোড, রেল লাইনের রাস্তা, যেটার ভাড়া এখানে দেওয়া আছে সর্বোচ্চ পঞ্চাশ টাকা। বিভিন্ন জায়গা বিভিন্ন স্টেশনে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, এইভাবে ভাড়া তুলে চার হাজার দুইশো একষট্টি কোটি টাকা কত বছরে তুলবে? আমার প্রশ্ন, এতটুকুর জন্য, খুলনা মংলা এতটুকুর জন্য কেন দরকার ছিল এই ট্রেন রাস্তা? বিকল্প যানজট, বিকল্প রাস্তা আছে, বিকল্প যানবাহন আছে, সেগুলোই তো ওই এলাকার মানুষ ব্যবহার করত। আর ভাড়াও তো অনেক কম, সময় অনেক কম। এটা অবশ্যই পার্শ্ববর্তী দেশের ট্রানজিট হিসেবে এটা ব্যবহার করার জন্যই এটা তৈরি করা হয়েছে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।